দেখা মাত্র ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে। ইতিমধ্যে আপনারা জানেন তারেক রহমানের নেতাকর্মীরা সাধারণ জনগণের কাছে গিয়ে ভোট চাইতেছে, আর এদিকে একজন ভোট চাইতে আইসা তিনি নিজে কট খাইয়ে গেলেন। পরবর্তীতে সাধারণ জনগণের প্রশ্নের মুখে যখন তিনি পড়লেন, তিনি উত্তর না দিয়ে তিনি কাজে ব্যস্ত আছে, মানে তিনি বিজি হয়ে গেছেন এখন। তারপরে তিনি স্থান ত্যাগ করলেন। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
হ্যাঁ সবাই চা কত? কি ভাই?
ঢাকা সতেরো আসনে তারেক রহমানকে ভোট দিন।
ঢাকা সতেরো আসনে তারেক রহমান। আপনি বিএনপির তরফ থেকে আসছেন? আচ্ছা, তা আমি কি কিছু কথা বলতে পারি? আমার প্রশ্ন হচ্ছে, মানুষ বিএনপি কে কেন ভোট দিবে?
কেন ভোট দিবে, কেন দিবে না?
কেন দিবে না?
আমার প্রশ্ন কেন দিবে?
ও মানে আপনি আমাকে পাল্টা প্রশ্ন করলেন। আচ্ছা, কেন দিবে না? বিএনপির সর্বশেষ ক্ষমতা ছিল দু হাজার এক থেকে পাঁচ পর্যন্ত। ওই সময় আমরা দেখেছি এই দেশটা, এই বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এই যে আপনাদের নেতা তারেক রহমান, উনি খাম্বার ব্যবসা করে, ওনার নাম হয়েছিল খাম্বা তারেক। উনি গ্রামগঞ্জে খাম্বা স্থাপন করছে, কিন্তু কারেন্টের তার এখনো দেয় নাই। এটা আপনি গ্রামগঞ্জে গেলে এখনো পাবেন। এবং বিদ্যুৎ খাতে দুর্নীতি ছিল। তারপরে হচ্ছে একযোগে সারা দেশে সিরিজ বোমা হামলা হয়েছিল। তারপর হচ্ছে আওয়ামী লীগের উপর গ্রেনেড বোমা হামলা হয়েছিল। এরপরে বিভিন্ন জায়গায় বিদ্যুতের দাবিতে ডেমরা এবং চাঁপাইনবাবগঞ্জ কানসাটে লোক মারা গেছে। সারের দাবিতে মানুষজন আন্দোলন করতে গিয়ে লোক মারা গেছে। ঠিক আছে, তো এত কিছুর পরেও আপনি বলেন মানুষ কেন বিএনপির ভোট দেবে? এবং আরো কথা বলি আমি, আপনার সময় আছে? আরো কথা বলি। এই যে আপনাদের নেতা তারেক রহমান সতেরো বছর লন্ডনে ছিল, সতেরো বছর লন্ডন থেকে আসার পরে উনি এখন বলতেছে যে সতেরো বছরের উন্নয়ন হয় না, শুধু দুর্নীতি হয়েছে। এই যে এত দেশের উন্নয়ন হয়েছে, এগুলোকে আপনি দেখেন না? আপনার নেতা দেখেন না? এবং আপনার নেতা যেদিন আসছে সেদিন আপনার নেতা বলছিল যে বাংলাদেশ চেঞ্জ হয়েছে, সে নিজেই তো বলতেছে চেঞ্জ হয়েছে, তাহলে সে আবার কিভাবে বলে সতেরো বছর উন্নয়ন হয় না? আপনি বিএনপি করতে পারেন ভাই, বিএনপির ক্যাম্পিং করেন, সমস্যা নাই, কিন্তু সত্য তো আপনাকে বলতে হবে। উনি বরাবর মিথ্যাচার করতেছে, ওনার আমরা কেন কেন ভোট দেবো বলেন? এবার আপনার কাছে আমার প্রশ্ন, বলেন, আমার এই উত্তর দেন। কি সময় নেই? শোনেন শোনেন ভাই, শোনেন শোনেন, আমার উত্তর দিয়ে যান ভাই, ভাই উত্তর দিয়ে যান।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনরা, দেশে প্রবাসী যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে, কারণ বাংলার মানুষ ভুলে যায় তাড়াতাড়ি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত ষোলো সতেরো বছর যে উন্নয়নগুলো করছে এগুলো তুলে ধরার চেষ্টা করবেন আর সবাই কথা বলা শুরু করুন। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।